বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সৌদি আরব রিয়াদে দোয়া মাহফিল আয়োজন করা হয়। তাছাড়া যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকারের পবিত্র ওমরা পালন শেষে রিয়াদে আগমন উপলক্ষে নাগরিক সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত রোববার রিয়াদে স্থানীয় একটি হোটেলে প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দৈনিক যায়যায়কাল সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের ব্যুরো প্রধান এম মেহেদুল খান জানান, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহ আপন তাজের সঞ্চালনায় সভাটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসহাক সরকার। সেই সাথে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রিয়াদে প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি মামুনুর রশিদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা আমিনুল ইসলাম খান সাধন, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ কবির হোসাইন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বকুল হোসাইন। তাছাড়া উপস্থিত ছিলেন রিয়াদস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। সভায় আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সম্মানিত সিনিয়র সহসভাপতি আজাদুল হক, জাকির হোসাইন ভুইয়া, শামীম মোল্লা, কুতুব উদ্দিন, নজরুল ইসলাম, কামাল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আলম, মোহাম্মদ হাসান, সাংগঠনিক সম্পাদক রুমান আহমেদ, প্রচার সম্পাদক সবুজ আহমেদ, সাংস্কৃতিক সম্পাদক ইসহাক, অর্থ সম্পাদক মোহাম্মদ সজীব, সদস্য সালাম, সুজন, মনির আহমেদ সহ আরও অনেকেই। সভার শেষে অতিথিকে ফুলের শুভেচ্ছা ও বিশেষ সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। ইসহাক সরকার বলেন, গত ১৬ বছরের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপর অনেক জুলুম নির্যাতন চালানো হয়েছে। এত কিছুর পরেও তিনি দেশের মানুষের জন্য দেশ ছেড়ে পালিয়ে যাননি। খুনি ফ্যাসিস্ট হাসিনা দেশের মানুষের উপর যে গুম, খুন ও দুর্নীতি চালিয়েছে, তাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে। নিশিতা নাহিন, নিউজ ডেস্ক, দৈনিক যায়যায়কাল।